বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃপন আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভ ক্ষণে রাত পোহাল ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনু দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যাথা হেন কিসের লাগে অকুস্বাদ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভেখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা যবে পাত্রখানে ঘরে এনে উজাড় করে একি ভিক্ষা মাছে একটি ছোট সোনার কণা দেখি দিলিনজা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে